স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাস রাত্রি জাগরণে তার সহস্রগুণ সুকৃতি লাভ হয়। সুকৃতিটা আলাদা জিনিস, সুকৃতি কখনো ক্ষয় হয় না। পূর্ণ আপনার ক্ষয় হতে পারে, আপনি পুণ্য করেছেন, সেই পুণ্যটা ক্ষয় হতে পারে, কিন্তু সুকৃতি কখনো ফুরায় না। এই সুকৃতির ফলে আপনি খালি ঊর্ধ্বগতিতেই যাবেন। হে নারদ, শ্রী হরিবাসর ও জনার্দনের পূজা বিশেষভাবে ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মাঞ্চিত পুণ্য বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়।